আজকে আমার জন্মদিনে যারা আমার জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, আমার সকল শুভাকাঙ্ক্ষীদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ 10/6/2024। আজকে আমার জন্মদিনে যারা আমার জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, আমার সকল শুভাকাঙ্ক্ষীদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বিগত দিনগুলোতে যেমনি আপনারা আমার পাশে ছিলেন, সামনের দিনগুলোতেও আপনারা আমার পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। দ্বীনের কাজ করা অত্যন্ত একটি মহৎ কাজ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, কুম ফাআনজির, হে নবী, আপনি আমার বান্দাদেরকে সতর্ক করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ কানা আয়া, আমি নবীর পক্ষ থেকে যদি কোনো কিছু জেনে থাকো, তাহলে অবশ্যই আমার উম্মতের কাছে পৌঁছে দিবে। সেই নিয়তে, সে আশায় আমি গুনাহগার অন্যান্য সেক্টরে না গিয়ে ইসলামিক সেক্টরে এসেছি একমাত্র দ্বীনের দায়ী হিসাবে কাজ করার জন্যে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন, ওয়াদাইয়ান ইলাল্লাহ, আমি একজন দায়ী হিসাবে কাজ করতে চাই, আপনাদের সকলের ভালোবাসা চাই। আপনাদের সকলের ভালোবাসা পেলে ইনশাআল্লাহ আমি সফল হব এই কাজে। তবে আমার কথা হচ্ছে, আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো সবসময় আপনারা দেখেন, like, comment, share করে সাহায্য করেন। অবশ্যই আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকব। আমার বাড়ি হচ্ছে আনোয়ারা। আল্লাহ পাকের মেহেরবানিতে দায়ী হিসাবে কাজ করছি, মসজিদে খিতাবত করছি। আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়া পেলে অবশ্যই আমি একদিন সফল হব। আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া চাই। আপনারা সকলে আমাকে ভালোবাসা দিয়েছেন, আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।